Aporuptv online.
রসুলের দুশমন, কোরআনের দুশমন।
এই জিনিসটা আজকে পৃথিবীতে মুসলমানদের ভিতরে বিরাজমান। সেই কোন দরদি মানুষ এগিয়ে আসে না, কথা বলে ঠিক কিনা? এই মুসলমান আর শুধু বয়কটের ডাক দিলে হবে না, নিজেরা প্রিপারেশন। বিশ্বের গোটা মিডিয়া একটা ছাগল মরে গেলেও চিৎকার দেয়, কোন ছোট্ট মন্দির ভেঙে, কোন দোকান ভেঙে এখানে মস্তা। আমরা যে সারাদিন রোজা থাকার পরে আমরা ইফতার মাহফিলে যে পানি প্রশাসন নিয়ে ঈদের নামাজ পড়তে হয়, কত দুর্ভাগ্য তাদের ছিল। একটা গরু প্রকাশ্যে যেখানে জবাই দিতে পারে না, তাইলে কত কষ্ট। কোচবিহারের বড় মরিচার মানুষদেরকে ঠিকানা বলে দিলাম। তাইলে আমরা সামান্য বিষয় না আর কোনো ভেদাভেদ করব না। আমরা।
রাষ্ট্র থেকে মানচিত্র থেকে বিলীন করে দেওয়ার দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল। মিছিলে আমরা সকলে যে উপস্থিত হতে পেরেছি এই জন্য আল্লাহর শুকরিয়া।
এবং তারা ক্ষমতার লোভী, এই ক্ষমতার লোভে তারা পাগল হয়ে গেছে। তারা রাত তারা রাত চারটেয় ঘুমোয় আর দুপুর বারোটায় ওঠে। এর ভিতরে এর ভিতরেই তারা আজকে মানুষ খুন হচ্ছে, মানুষ ধ্বংস হচ্ছে, মানুষ আজকে মানুষের সম্পদ লুণ্ঠন হচ্ছে, কিন্তু মুসলমানরা কোন মুসলমান রাষ্ট্র তাকায় থাকে না।
আমাদের তওবা কবুল করে মাফ করে আমাদেরকে বিজয়ী দিয়ে দাও। তুমি তোমার গাইবী সাহায্য দিয়ে আমাদেরকে সাহায্য দাও।
Aporuptv online.